আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউয়ান। কথা কন, কথা কন। এ দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দেখে আমরাও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি, লিখবো কি? কে রে, কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জেকের আছে? যেরকম আছে? এইরকম ভণ্ড বাংলাদেশ আছে না নাই? আর আমার মাঝে মধ্যে গান গায় কি, রহমান কাতিবিন রোজগার সরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, হাসার জন্য বলিনি, বাস্তব বলতেছি, বাস্তব। আজ থেকে 6 বছর আগে আমি মাহফিলে গিয়েছিলাম চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যাইয়ে দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সবফান সফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে, নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম, কে রে পাগলা, মাল যাসু মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কি না? ওই সমস্ত বাটপারদেরকে জুতো পিটা করে যাচ্ছাড়া করা দরকার। কিন্তু এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এই যে জিকিরের নামে যারা তামাশা করতেছে, ভণ্ডামি করতেছে, এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? জোরে কোন আছে? আচ্ছা বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? না। হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই দেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভিতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। তার কারণ অন্যান্য ইবাদতের মধ্যে পেলা নাই, ঠেলা নাই। আর এই ইবাদত করতে গেলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলে বন্দি হতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলতে হয়।
এখন আসলে আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, ভালো করে মাথার মধ্যে ঢুকান। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17ই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রসুল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা। কিন্তু আল্লাহ একবার বলছে রোজা রাখো, 60 বছর ধরে রোজা রাখি, 60 মাস ধরে রোজা রাখি, কিন্তু যেই সূরায় আল্লাহ রোজা ফরজ করলেন সূরাটির নাম সূরা বাকারা। জোরে বলেন নাম কি? একই সূরার ভেতরে একই কায়দায় আল্লাহ তিনটে বিধান নাজিল করেছে। 1 নম্বর কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ, রোজা রাখো। 2 নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, দিন কায়েমের আন্দোলন করো, লড়াই করো, সংগ্রাম করো। 3 নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের বিধান কায়েম করো, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন, কোরআন দিয়ে বিচার কার্য করো। কার কথা? সূরা একটাই, বিধান কয়টা? একই কায়দা, একই কায়দা। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিসাস। একবার বলল রোজা রাখো, 60 বছর ধরে রোজা রাখেন। আর আমরা হুজুররা যখন বলি শুধু রোজা থাকলে হবে না, কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদ করো, দিন কায়েমের আন্দোলন করো, তখন কিছু কিছু রোজাদার ব্যক্তির শরীরে অ্যালার্জি চুলকনি শুরু হয়। কথাগণ কথাগণ। তার মানে এর কাছে রোজা ভালো লাগে, ইফতার ভালো লাগে, মরিয়ম খুরমা খেজুর আজোয়া ভালো লাগে, জমিনে দিন কায়েমের আন্দোলন ভালো লাগে না। গভীর মনোযোগ লক্ষ্য করুন, রোজা পার করেছেন, রোজার ব্যাখ্যা বোঝেননি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিতভাবে একটা ফতোয়া দিয়েছে। কি ফতোয়া? একই সূরার ভেতরে, একই রুকুর ভেতরে, একই আয়াতের ভেতরে, একই কায়দায়, একই তরিকায়, একই পদ্ধতিতে একাধিক বিধান যদি নাজিল হয়, কেউ যদি একটা মানে অপরটি না মানে, উভয় বিধান মানেনি বলে গণ্য হবে। এখন গভীর মনোযোগ উদাহরণ দেই। আল্লাহর কোরআন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আপনি আল্লাহর রহমতে 60 বছর ধরে নামাজ পড়েন, একদিনও যাকাত দেননি। আল্লাহ বলতেছে তার মানে আপনি একদিনও নামাজ পড়েননি। আমার কথা মনে হয় বোঝেননি? আমার কথা কি বুঝেছেন? আল্লাহ বলছে নামাজ পড়ো, যাকাত দাও। নামাজ ঠিকই পড়েছেন, যাকাত দেননি, তার মানে আপনি নামাজও পড়েননি, আপনার নামাজ কবুল হবে না। আল্লাহর কোরআন বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তোমাদের নিকট অধীনস্থ দায়িত্বশীল আমিরের আনুগত্য করো। আপনি আল্লাহর আনুগত্য করেছেন, রসুলের আনুগত্য করেছেন, আমিরের আনুগত্য করেননি, তার মানে আপনি আল্লাহরও আনুগত্য করেননি। এখন আসল আলোচনায় আসেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, এক মাস ধরে রোজা রেখেছেন, এক বছর ধরে রোজা রেখেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল মানেননি, কুতিবা আলাইকুমুল কিসাস মানেননি, তার মানে 60 বছর ধরে আপনি রোজাও রাখেননি, আপনার রোজা করতোয়া নদীতে ভাইসা চলে যাবে। এ ঠিক আছে, আসতে বলেন কেন? জোরে বলেন ঠিক। এই রোজা দিয়ে জীবনের গুনাহ মাপ, কিছু মানবেন কিছু মানবেন না, তা হবে না। আজকে লক্ষ্য করুন, আমাদের নবী বদরের প্রান্তরে রোজা ভেঙে জিহাদের ময়দানে নেমেছিল। আজকে যেই সময় আমরা ঈদ করেছি, একবার কি ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখেছি? ওই গাজার ভেতরে শিশু বাচ্চাদেরকে তারা হত্যা করে ফেলতেছে, 1000 মানুষদেরকে, রোজাদার মুসলমান ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। আজকে তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান আমরা হাতে হাত রেখে যদি শপথ গ্রহণ করে গাজার ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারতাম, মাত্র 80 লক্ষ ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে আর হামলা করার সাহস পেত না। আমরা আসি শুধু রোজা নিয়ে, কিতালের ধার যুদ্ধে আমরা নাই। আর পৃথিবীর 57টা মুসলমান দেশ, সবগুলো রাষ্ট্রপ্রধান বলতেছে বিবৃতি দিলাম, তোমরা দোয়া করো। জোরে কোন কি করো? শুধু দোয়া দিয়ে যদি মাজলুম মানবতার মুক্তি হতো, আমাদের নবী 27টা জিহাদের নেতৃত্ব দিত না, উহুদের ময়দানে দন্দার মোবারক শহীদ করতো না, তাইফের ময়দানে রক্ত দেওয়া লাগতো না। তার মানে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর চাইতে আল্লাহর কাছে প্রিয় হলো এই জমিনে কোরআন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা। কথা ক্লিয়ার না ভেজাল আছে? অনেকের মনে মনে একটু কষ্ট লাগতেছে নাকি? একদম কোনো ছাড় নাই, সরাসরি কোরআনের বক্তব্য আপনাদের ইলে করে শোনাচ্ছি। কোরআন বিজয়ের আন্দোলন আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেব। আমাদের নবীজির চাচা সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বলেন, নাম কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করার পরে ওই বউটাকে সুন্দর করে নিয়ে হানজালা বাসর ঘরে চলে গেছে।
স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। গভীর রজনীতে ফুলশয্যা রাত পার করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা কথাটা শোনার পরে ওই বাসর ঘরের মধ্যে বিছানার ভেতরে তার স্ত্রীকে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন তিনি কূপের মধ্যে ফরজ গোসল আদায় করার জন্য। কূপের মধ্যে যাওয়ার পরে ওই কূপ থেকে পানি উঠানোর পরে হাতের মধ্যে পানি নিয়ে শরীরের মধ্যে যখন তিনি গোসল করার জন্য পানিটা ঢেলে দেবেন, এমন সময় লক্ষ্য করে দেখে আবার কে যেন মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানা, যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা এই কথা শোনার পরে কূপের মধ্যে পানি ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তিনি বাসর ঘরে চলে গেলেন। ওই বাসর ঘরে তরোয়াল নেওয়ার পরে বউকে বাসর ঘরে রাখার পরে এক দৌড় দিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্য থেকে বের হয়ে চলে যান, পেছন দিক থেকে বিবি কাপড়টা টেনে ধরে স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আপনি জিহাদ করতে যাবেন, উহুদের ময়দানে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে কেমন করে যুদ্ধের ময়দানে চলে যাবেন? ওগো স্বামী, আপনি আগে গোসল করেন, গোসল করে জিহাদের ময়দানে যাবেন। স্বামী ডাক দিয়ে বলে, বিবি, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে শাহাদাত বরণ করে চলে গেল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলে? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর। মুসলমানদের নবী জমিন থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময়টা কাটাইলে? এই কথা বলার পর হযরত হানজালা হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে উহুদের ময়দানের দিকে দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের প্রান্তরে যাওয়ার পরে বিসমিল্লাহ করে যখন তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন, জিহাদের ময়দানে জিহাদ শুরু হয়ে গেল। ফজর নামাজের আজান দিল, কিন্তু তিনি ফজর নামাজ পড়তে পারলেন না। তার কারণ হলো তার ফরজ গোসলটা বাকি ছিল। একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। একদিকে তিনি ফরজ গোসল কাজা করেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করলেন। কাজা করার পরে যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের আগে সন্ধ্যার দিকে কিছুক্ষণ পরে দেখা গেল পিছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার পিছন দিক থেকে কাঁধের মধ্যে আঘাত করলে হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। হানজালা মাটির মধ্যে পড়ে গেলেন, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে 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 কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই বাসর ঘর থেকে উহুদের প্রান্তরে হানজালা আসার পরে শাহাদাতের নজরানা পেশ করে জমিনে থেকে বিদায় নিয়ে চলে গেলি। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যাবেন, মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন ওই মদিনার উহুদ পাহাড়ের পাদদেশ একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে কবর দিয়ে রাখা হয়েছে, চতুর্দিক থেকে প্রাচীর দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে কবর দিয়ে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে করে, কান্না করে করে নবীজি নিজে হাতে 70 জন সাহাবীকে কবরস্থ করে রেখেছি। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় কিন্তু লাল নয়। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, এত পরিমাণ লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় তো এতটা লাল না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় তুমি বলো তো দেখি। মদিনার মানুষেরা বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যুদ্ধ করতে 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 উহুদের প্রান্তরে যখন চলে গেছে, ওই কাফেরের বাচ্চারা পেছন দিক থেকে আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করে দিয়েছে। নবীজির মাথার হেলমেটটা ভেঙে নবীজির মুখের দাঁতের মধ্যে যখন ঢুকে পড়লেন, নবীজির দন্দন মোবারকটা তখন শহীদ হয়ে গেল। নবীজির মুখের মধ্য থেকে ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করেছে। একটা ফোঁটা রক্ত ওই মদিনার মধ্যে যখন পড়েছে, পুরো মদিনা থর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন মদিনার ভেতরে উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে রে, পুরো মদিনা থরথর করে কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর।
আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির বুকে রক্ত পড়ার কারণে পুরা মদিনা লালে লাল হয়ে গেলেন নবী জুদের প্রান্তরে। হাউমাউ করে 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 যখন নবীজি কান্না করা শুরু করলেন, লক্ষ্য করে দেন ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে মদিনার মধ্য থেকে বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করে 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 মদিনার উট পাহাড়ের দিকে দৌড়ে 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 ছুটে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। নবীজি মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলল, মা, এ নববধূ, তুমি বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো? তোমার কান্না করার কারণটা কি বলো তো? মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবীজি, আপনার কি মনে পড়ে গতকালকে বিকালবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আমি তো সেই মেয়ে। আমাকে বিয়ে করে বউ সাজানোর পরে আপনার চাচা আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেল, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় গভীর রজনীতে মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ মুসলমানদের নবী বিদানে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের ময়দানে দৌড়ে চলে এসেছে, যুদ্ধ করা শুরু করে দিয়েছে। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী জমিন থেকে বিদানে চলে গেছে। আমার স্বামী বাসর ঘরের মধ্যে থেকে আসার পরে এই দিনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। ওগো নবীজি, এই জন্য উহুদের ময়দানে চলে এসেছি, তবে আমাকে ভুল বুঝবেন না, আমার প্রতি টেনশন করবেন না, পেরেশানি হবেন না। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহে তাকবীর।
ওগো নবীজি, আপনি আমার প্রতি ভুল বুঝবেন না, আমার প্রতি অভিমান করবেন না। আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এই জন্য আমার মনের মধ্যে কোনো টেনশন নাই। আমার টেনশন করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি দয়া করে একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ ইসলামী শরীয়তের বিধান হলো, যদি কোনো ইমানদার মুসলমান যুদ্ধের ময়দানে যাওয়ার পরে জিহাদ করতে করতে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এদেরকে কিন্তু গোসল করানো হয় না, এদেরকে কিন্তু নতুন করে কাপড়ের কাপড় পরানো হয় না। আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করতে গিয়ে, এই জমিনের মধ্যে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যাবে, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, নতুন করে গোসল করানোর দরকার নাই, এদের রক্ত মাখা জামা নিয়ে, শরীর নিয়ে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ হাসরের ময়দানে এই মানুষগুলো রক্ত মাখা জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহি তাকবীর। এই জন্য মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমার কোনো টেনশন নাই, ভয় নাই, আমার স্বামীর জন্য একটু গোসলের ব্যবস্থাটা করে দে। তার মানে বোঝা গেল আল্লাহর প্রতি ঈমান আনার পরে ঈমানের বলে যারা বলিয়ান হয় এরা কখনো টেনশন করে না রে, হাসতে হাসতে জীবন দিয়ে চলে যায়, কিন্তু জালিমের কাছে মাথা নত করে। এই জমিনের মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের নাকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী মিঠু ভাই সহ কোরআনের বাকি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হাসতে হাসতে তারা জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। আমার মনে বলে এই সমস্ত মানুষের স্যাক্রিফাইসের কারণে জীবন দেওয়ার ওসিলায় এই বাংলাদেশে আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা দান করেছে। তাহলে চিৎকার করে বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আর জোরে বলেন। এ বগুড়া মুরের মুসলমান, ভালতার মুসলমান, গভীর মনোযোগ, যেই বিষয়টা বোঝানোর জন্য দীর্ঘক্ষণ ধরে আপনাদের মধ্যে আলোচনা করতেছি, শেষ কথাটা বোঝার চেষ্টা করবেন। বউটা কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু দয়া করে গোসলের ব্যবস্থাটা করে দেন। মনে আছে না নাই? সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে সাহাবীরা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছি, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।
আমার নবীজির বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। এ সাহাবীরা ভালো করে খোঁজো, মদিনার অলি গলি খোঁজো, খেজুর বাগান খোঁজো, উট পাহাড়ের চতুর্দিকে খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজাখুঁজি করো। আবারও তিন তিনবার ধরে খোঁজাখুঁজি করলেন। সাহাবীর আসার বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবীজি টেনশন করে করে নামাজের সেজদায় পড়ে গেলেন। নবীজি কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হানজালার লাশের সন্ধান দিয়ে দেন, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি আকাশের দিকে লক্ষ্য করে থাকে, ঝির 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 করে বৃষ্টি পড়া শুরু হলো। নবীজি টেনশনটা আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবার নবীজি সেজদায় চলে গেল। হাউমাউ করে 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 যখন কান্না শুরু করলেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হলডিল হবেন না, মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনার চাচা হানজালা ওই বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে উহুদের ময়দানে আসার পরে দিন কায়েমের আন্দোলন করে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। আল্লাহ হানজালার উপরে রাজি খুশি হয়ে গেছে। একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা, কিন্তু দিন কায়েমের আন্দোলন করার কারণে এই জমিনের মধ্যে জীবন দিয়ে শাহাদাত বরণ করার কারণে আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে। আল্লাহ আসমান থেকে জান্নাতে ফেরেশতা পাঠাইয়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে ওই সাহাবী হানজালার গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনা করলাম, একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। আল্লাহ তো বেশি রাজি খুশি হলো, আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তার জন্য সুন্দর করে গোসলের ব্যবস্থাটা করে দিলেন। নবীজি শোনার পরে সেজদা থেকে ওঠার পরে মুস্কি মুস্কি হাসা শুরু করলেন। হানজালার বিবি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগেই তো হাউমাউ করে কান্না করলেন, এখন আবার কেন মুস্কি মুস্কি হাসেন বলেন তো? রাসূল বলেন, অববধূরে, আমি নবী, তুমি নবী না। আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখতে পারি তুমি তা দেখতে পারো না। তোমার স্বামী হানজালা ওই বাসর ঘরের মধ্যে তোমাকে রাখার পরে আসার পরে দিন কায়েমের আন্দোলন করে জীবন দিয়ে শহীদ হয়েছে। আল্লাহ তোমার স্বামীর উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তোমার স্ত্রীর জন্য গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর।
এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত এই আলোচনার দ্বারা কি বুঝলেন? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। তারপর আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে গেল রে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো জোরে বলেন কথা ঠিক কিনা?